আজকের এই চন্দ্রগ্রহণ সত্যিই অসাধারণ। এর আগে আমি এমনভাবে কোনোদিনই দেখিনি, কি দেখার হয়তো সুযোগ হয়ে ওঠেনি। রাতের আকাশে ধীরে ধীরে অন্ধকার হয়ে যাওয়া যেন প্রকৃতির এক রহস্যময় খেলা। হাজার হাজার বছর ধরে এই দৃশ্য দেখে বিস্মিত হয়েছে গোটা দেশবাসী। আমি তো দেখছি, তোমরাও দেখো কিভাবে আকাশে আলো আর ছায়ার খেলা বদলে যাচ্ছে। প্রকৃতির এই সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত বিশাল আর কত রহস্য। চাঁদের এই রূপ আমি আগে কখনো দেখিনি।